হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Asif Rahaman. Welcome to my channel. আজকে আমি চলে আসছি একটি বাংলাদেশি দোকানে। এই যে দেখুন, এশিয়া লিভেসমেটাল স্টোর। লিভেসমেটাল মানে হচ্ছে গ্রোসারি। তো এর আগে আমি স্টুটগার্টের অন্য ইন্ডিয়ান দোকান নিয়ে আমি ভিডিও করছি। তো দেখাইছি যে ইন্ডিয়ান শপগুলোতে আপনারা মশলা টশলা পাবেন, বাট ওখানে কিন্তু বাংলাদেশি মশলা টশলা আমরা ওরকমভাবে পাই না বললেই চলে। এখানে ডেডিকেটেডলি বাংলাদেশি দোকান ওরকম নাই স্টুটগার্টে, বাট এই দোকানটা সম্পর্কে আমার আগে জানা ছিল না, আমি আজকেই জানতে পারলাম। তো আমি এখানে চলে আসছি। তো আমি আপনাদেরকে দেখাবো যে যারা আপনারা বাংলাদেশি স্পেশালি যারা স্টুডেন্ট আছেন, তারা যদি স্টুটগার্টে এসে বাংলাদেশি দোকান চান তাহলে এখানে আসতে পারেন। আর আমি দেখাচ্ছি যে এখানে কি কি প্রোডাক্ট আপনারা পাবেন। আপনার বাংলাদেশের দোকানে তো অবশ্যই বাংলাদেশি প্রোডাক্ট কিনতেই আপনারা আসবেন। বাকি জিনিসপত্র কিন্তু আমরা ইউজুয়ালি কাউফল্যান্ড, আলদি মানে জার্মান যে সুপার শপ সেখান থেকেই কিনে থাকি। তো আপনাদেরকে দেখাচ্ছি যে এই দোকানে কি কি আপনারা পাবেন। তো চলুন ভিতরে যাওয়া যাক। এই যে এশিয়ান লিভেন্স মেটাল স্টোর। তো আমি একটু ভিতরে যাই, ভিতরে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কি কি আপনারা পাবেন। শুরুতেই বাম সাইডে এদিকে চাল আছে, চাল, এটা হচ্ছে ময়দা, তারপরে এটা চাল, এগুলো অবশ্য ইন্ডিয়ান সবই। আর আপনারা যারা স্পেশালি জার্মানিতে আসার পরে কালো জিরা বা চিনি গুঁড়া চাল যেটাই বলুন না কেন, সুগন্ধি যে চাল, এটা যদি কিনতে চান তাহলে এটা আছে এখানে যে প্রাণ কোম্পানির, এটার দাম হচ্ছে 4.9 ইউরো পার কিলোগ্রাম। আর এখানে যে বাসমতি রাইস দেখতে পাচ্ছি, বাসমতি রাইস আছে যে গোল্ডেন সান, এটা হচ্ছে 3.9 ইউরো পার কিলোগ্রাম। এরপরে যে এখানে ছোট অনেক মশলার প্যাকেট আছে, এই যে যদি কেউ ছোট প্যাকেট নিতে চান, এই যে 100 গ্রাম, 100 গ্রামের দাম হচ্ছে 2 ইউরো। এগুলো অবশ্য সব ইন্ডিয়ান পাকিস্তান প্রোডাক্ট। আমরা যারা বাংলাদেশে মশলা ব্যবহার করি সেগুলো কিন্তু আমরা বাংলাদেশে মশলা ব্যবহার করি না কোনোটাই। তারপরে এই যে বে লিভস, বে লিভস হচ্ছে 3.9 ইউরো 50 গ্রাম। তারপর এখানে যে চা আছে লিপটনের, এই যে চা, এটা হচ্ছে 5.9 ইউরো। এরপর এখানে যে আরেকটা চা আছে, এটা কেমন জানি না আমি, এটা আইডিয়া নাই। আমি মশলাগুলো আপনাদেরকে দেখাই এখানের। তো এই যে এখানে যে লবঙ্গ, এই লবঙ্গ হচ্ছে 2.99 মানে 3 ইউরো, 3 ইউরো 50 গ্রাম, 50 গ্রামের দাম হচ্ছে 3 ইউরো লবঙ্গ। এবার এই যে বড় প্যাকেটও আছে, তো বড় প্যাকেট হচ্ছে 7.5 ইউরো। তারপরে এই যে আস্ত কালো গোলমরিচ, আস্ত কালো গোলমরিচ হচ্ছে 4 ইউরো করে এক প্যাকেট, 100 গ্রাম 4 ইউরো।
এরপর এটা হচ্ছে হিরো কোম্পানির কারি পাউডার, ইন্ডিয়ান হচ্ছে কারি পাউডার ইউজ করে, 2.5 ইউরো এটা। আর এটা হচ্ছে আপনার ক্যারডামম, মানে এলাচ, এলাচ হচ্ছে 5.5 ইউরো করে। এখানে আছে 50 গ্রাম, 50 গ্রাম 5.5 ইউরো। এটা হচ্ছে গরম মশলা, গরম মশলার পাউডার। এখানে আছে 100 গ্রাম, 100 গ্রাম হচ্ছে 2.5 ইউরো। তারপরে এই যে দেখুন তিল আছে, না তিল না তো, সিসামি সিড, আমি তো এটা ইয়েই ভুলে গেলাম, হ্যাঁ তিলই তো। তো এটা হচ্ছে 2.5 ইউরো, এটা 100 গ্রাম, 100 গ্রাম হচ্ছে 2.5 ইউরো। তো এখানে কিন্তু এই যে দেখুন আপনারা সমস্ত আস্ত মশলা যদি কিনতে চান এখানে এসে কিনতে পারবেন। তো এই যে দেখেন সরিষা, সরিষা আছে কিন্তু, যে সরিষা, এটা হচ্ছে 2 ইউরো, 100 গ্রাম 2 ইউরো। আবার এই যে এটা হচ্ছে সাদা সরিষা, সাদা যেটা এখানে ইউরো লেখা, যাই হোক 1.5 ইউরো, 1.5 ইউরো। এর পাশাপাশি এই যে নিচেও আরো কিছু মশলা আছে, তো সবগুলো মশলাই দেখাইছি আপনাদের মোটামুটি। এই যে এদিকে কিন্তু এই যে ধনিয়া আছে, আস্ত ধনিয়া, এই যে দেখুন এটা হচ্ছে, বাট ছোট প্যাকেট দেখতে পাচ্ছি না, বড় প্যাকেট, এটা হচ্ছে 6 ইউরো। এই যে এই প্যাকেটটা দেখেন, এটা হচ্ছে TRS এর, এটা 250 গ্রাম, 250 গ্রাম ধনিয়া 3.5 ইউরো। এরপরে তো হচ্ছে দারচিনি, দারচিনি হচ্ছে 200 গ্রাম, 200 গ্রাম দারচিনি 6.9 ইউরো। আর এটা হচ্ছে বেসন, যদি কারো বেসন লাগে সেটাও নিতে পারবেন। 1 কেজি, 1 কেজির দাম হচ্ছে 3.9 ইউরো। আর স্পেশালি এই জিনিসটা দেখে ভালো লাগছে, যদি কারো কালো জিরা বা চিনি গুঁড়ার চাল খেতে ইচ্ছে হয় তাহলে এই যে এখানে আসবেন, 4.9 ইউরো কেজি। এই যে এই সাইডে এটা হচ্ছে আদা রসুনের পেস্ট, এখানে 1 কেজির কৌটা, এগুলা 8 ইউরো করে দাম। আর এই যে মশলা আছে দেখতে পাচ্ছি, বিভিন্ন রাঁধুনি মশলা, এটা হচ্ছে মাছের মশলা, পরে বোরহানি মশলা, বিরিয়ানি মশলা, তারপরে রোস্টের মশলা, এগুলো কিন্তু সব 2 ইউরো করে। তারপরে এই যে চটপটি মশলা আছে, এগুলো সব 2 ইউরো। আর এই যে শান কোম্পানির মশলাও আছে, পাকিস্তানি কোম্পানি, এগুলো 2 ইউরো করে। তো এই রেডি মিক্স মশলা যেগুলো আছে এগুলো সব 2 ইউরো করে। এই যে এখানে মুড়ি আছে, এই যে 500 গ্রাম মুড়ি রুচির, আর মুড়ির দাম হচ্ছে 4.9 ইউরো। আর এই সাইডে যে আরো একটা কোম্পানির মুড়ি আছে, এটাও আমাদের দেশি মুড়ি, তো এটার দামও ওই সেম 500 গ্রাম 4.9 ইউরো। আর এটা হচ্ছে 250 গ্রাম, 250 গ্রামের দাম, 250 গ্রাম 2.50, 250 গ্রাম 2.5 ইউরো।
তারপরে এই যে এখানে দেখেন সরিষার তেল আছে দেশি, এই যে সরিষার তেল, এটা কত সরিষার তেল? 500 গ্রাম
€4.90।
4 ইউরো। ওকে,
€4.90 যে লেখা আছে।
ও ওকে ওকে,
€4.90 আর €8.90।
আচ্ছা। সরিষার তেল এটা হচ্ছে 1 লিটার, 1 লিটার হচ্ছে 8.9 ইউরো। আর এগুলো হচ্ছে 4.9 ইউরো ছোট বোতলগুলো,
হাফ লিটার।
হ্যাঁ হাফ লিটার। তো এখানে যে ডাল আছে, আচ্ছা এই যে ম্যাঙ্গো পিকল মানে আমের আচার, আমের আচার আছে প্রাণ কোম্পানির 5.9 ইউরো।
ডাল আছে ধানের।
আমাকে হেল্প করতেছে যে আমার সাথে আছে কফিল ভাই, ধন্যবাদ আপনাকে।
রহমতুল্লাহ বারাকাতু। সকল দর্শক ভাইদেরকে সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন।
তো আপনাদের বাংলাদেশি প্রোডাক্ট লাগলে আপনারা এই কফিল ভাইয়ের দোকানে চলে আসতে পারেন। এই দোকানের Location আমার এই যে ইউটিউবের ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, আপনারা ওই Location সার্চ করে তারপর এখানে চলে আসতে পারবেন, বা পাশাপাশি আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগও করতে পারবেন। কারণ এই যে সবজি আছে দেখতে পাচ্ছেন আমার পিছনে, তো এখন সবজি নাই, বাট সবজিটা হচ্ছে যেহেতু সবজি এনে বেশি রাখা যায় না, আর এখন কিন্তু জার্মানিতে অনেক গরম, প্রায় গত সপ্তাহে 35 ডিগ্রি 34 ডিগ্রি করে তাপমাত্রা ছিল। তো সবজিটা যখন আনা হয় তখন উনি সবাইকে জানিয়ে দেয় হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে, হ্যাঁ ফেসবুকের মাধ্যমে জানিয়ে দেয় যে এই সবজিগুলো নিয়ে আসা হয়েছে। এরপরে সবাই এসে সবজিগুলো নিয়ে নেয়, যার কারণে আজকে সবজি নাই। তো গত শনিবারই উনি সবজি আনছিলেন। আমি আসলে ওই সবজি কেনার জন্যই আসছিলাম, যে লাল শাক পুঁই শাক ছিল এখানে, বাট এখন আমি এসে পাই নাই। তো এগুলো আবার যখন আনবে উনি আবার হয়তো সবাইকে জানিয়ে দেবে, তখন এসে নিতে হবে। তো সবজির ব্যাপারটা হচ্ছে এটা। যে এবার হচ্ছে এখানে যে ডালগুলো আছে, যেটা হচ্ছে উড়ির ডাল। আমি এটাকেও বলছিলাম উড়ির ডালটা মানে আমি ভুলে গেছি, মাসকলাইয়ের ডাল। হ্যাঁ মাসকলাইয়ের ডাল, I think 4.9 euro. এটা হচ্ছে 1 কেজি। তারপরে এটা হচ্ছে মসুর ডাল, মসুর ডাল হচ্ছে 2.9 ইউরো, এটা হচ্ছে হাফ কেজি। তারপরে যে চিকপি আছে, চিকপি বলতে যে ছোলা, এটা হচ্ছে সাদা ছোলা 4.9 ইউরো, এটা 1 কেজি প্যাকেট। এই যে এটা মসুরের ডাল হচ্ছে বড় প্যাকেট, আর এটা হচ্ছে 1 কেজির প্যাকেট, আর এটা 2 কেজির প্যাকেট। তো 2 কেজির দাম হচ্ছে 7 ইউরো, আর 1 কেজির দাম হচ্ছে 4.5 ইউরো। এই যে মুগ ডাল আছে, মুগ ডাল হচ্ছে 4.5 ইউরো কেজি প্যাকেট। তো এই যে মাসকলাইয়ের ডালের বড় প্যাকেটও আছে, আবার ওই যে যারা ছোলা যদি কেউ কিনতে চান ছোলারও বড় প্যাকেট আছে। এরপর আবার এই যে ছোলার ডালও আছে আলাদা, এই যে ছোলার ডাল 1 কেজি 4.5 ইউরো।
আর এটা হচ্ছে কালো ছোলা, যদি কেউ কালো ছোলা, কারণ অনেকে সাদা ছোলা পছন্দ করেন না। এটার দাম ওই সেম 4.5 ইউরো। হ্যাঁ, 4.5 ইউরো 1 কেজি। আর এটা হচ্ছে আস্ত মুগ ডাল। হ্যাঁ, আস্ত মুগ ডাল 2.9 ইউরো, 400 গ্রাম। আমি আপনাদেরকে দেখাই দেই, এই যে যেরকম পুঁই শাক ছিল 6 ইউরো কিলোগ্রাম। তারপরে এই যে ওকরা মানে ঢেঁড়স ছিল, তারপরে লাউ আছে এখন, এই যে লাউ 6 ইউরো কেজি। তারপর মিষ্টি কুমড়া, তারপরে কাঁচামরিচ আছে 7 ইউরো কেজি।
কাঁচামরিচ আছে।
তো পুঁই শাক নিতে মূলত আসছিলাম, কিন্তু পুঁই শাক এখন নাই। আবার উনি যখন নিয়ে আসবে তখন জানাবে, আমি আর পুঁইশাক। আচ্ছা, এই যে কাঁচামরিচ, এই যে ফ্রেশ কাঁচামরিচ। আমরা কিন্তু এই যে কাঁচামরিচ আমাদের লাগে, এগুলো কিন্তু এই জার্মানির যে বড় দোকান কাফল্যান্ড বা লিডল, ওখানে কিন্তু কাঁচামরিচ পাওয়া যায় না।
এটা ছবিও দেওয়া যায়।
ও, এটা কি কচু না?
কচুকুড়া।
আচ্ছা, এই যে কচু আছে, কচু কত কেজি?
এটা আপনি
8 ইউরো। কচু কেজি হচ্ছে 8 ইউরো।
বলে বাংলাদেশি।
হ্যাঁ, বাংলাদেশি না? আচ্ছা, ওগুলো বাংলাদেশি।
যেগুলো বাংলাদেশি ওগুলো দাম 8 ইউরো।
আচ্ছা,
আর যেগুলো ইটালির মাল এগুলা কম।
একটু দাম কম।
এইগুলো ইটালির মাল, এগুলো একদম
না, ইটালিতে নাকি বাংলাদেশি সব সবজিই ফলন হয়, আমি ভিডিও দেখছি।
100%।
হ্যাঁ হ্যাঁ, এবং ওখানে
ওই তো ওটাই বলতেছি, শুধু পটল, লেবু, কাঁচামরিচ।
হ্যাঁ,
কাঁচামরিচ ইটালিতে হয়, আমরা ইটালির কাঁচামরিচ আনি নাই।
আচ্ছা আচ্ছা,
এই যে বাংলাদেশি মরিচ।
বাংলাদেশিটা এটা এটা একদম সরাসরি বাংলাদেশি মরিচ।
100%।
আচ্ছা আচ্ছা।
আর এটা হলো বাংলাদেশি কচুমুড়া। হ্যাঁ, কারণ সিজনাল
আর এই যে আপনি যে এই যে পুঁই শাক লাল শাক নিয়ে আসছিলেন, এগুলো কি ইটালির?
এটা বর্তমানে ইটালির, এগুলো বাংলাদেশ থেকে আমরা আগে বেচতাম বাংলাদেশ থেকে, যে এখন ইটালি বাংলাদেশ তো আর এটা সিজন না, এখন ইটালির সিজন, ইটালির সিজন শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এখন ইটালি থেকে। হুম হুম।
এরপরে আবার বাংলাদেশ থেকে আসবো যদি আসে। সিম সব কিছু, পটল, এগুলা ওই বাংলাদেশি সব সবজিগুলা বেশিরভাগই গত সপ্তাহে যেগুলো আনা হয়েছে এগুলো ডিপের গুলো আছে বেশিরভাগ বাংলাদেশিটা।
হ্যাঁ। হুম।
আর পটল আনছি, পটল শেষ হয়ে গেছে। পুঁই শাক ইটালির মাল ওটাও শেষ। এখন গত সপ্তাহে যেটা যে আগের সপ্তাহে লাউ শাক সব কিছুই আনা হয়েছিল মোটামুটি, করলা, ভেন্ডি, লাউ শাক, পুঁই শাক
আচ্ছা, সবই শেষ শেষ হয়ে গেছে। যে এখানে যে চানাচুর চানাচুর আছে, এই যে বোম্বে সুইটসের চানাচুর, তারপরে লুচি আছে, এটা বারবিকিউ, এটা হলো বারবিকিউ।
বোম্বাই আছে, লুচি আছে, জাল
এই যেগুলো সবই 3.5 ইউরো করে।
এগুলো
তারপরে যে প্রাণের টোস্ট আছে, এটাও 3.9 ইউরো। তারপরে যে বনফুলের বিস্কুট আছে, তো এগুলো যা দেখতেছেন সব 3.9 ইউরো করে।
আসছে।
লাচ্চা সেমাই আছে।
এটা ডয়কে
এই যে লাচ্চা সেমাই, লাচ্চা সেমাই হচ্ছে 2.5 ইউরো করে।
ডয়কে।
আর এই যে ড্রাই কেক আছে প্রাণের, এই ড্রাই কেক হচ্ছে 4 ইউরো করে, যদি কেউ ড্রাই কেক নিতে চান। তো এরপর আমরা চলেন একটু মাছ দেখাই, যেটা আরো বেশি দরকার। বাংলাদেশের এসে শুধু মাছ খোঁজে। ও আম আছে, আম দেখাই। উনি হচ্ছে আম নিয়ে আসছে, কাঁঠালও নিয়ে আসছিলেন।
ওকে।
আচ্ছা বাহ মাশাআল্লাহ। এই যে আম আছে এখানে, এগুলো কি হিমসাগর?
হ্যাঁ, না এটা হলো বারুইপুর আর এটা হলো রূপাল।
রূপালী। রূপালী কত
বলেছে দুটোই আছে।
রূপালী?
কিলো 9 ইউরো আর কার্টন ইনটেক কার্টন হলো 8 ইউরো 40।
তাহলে ইনটেক কার্টুন 5 কেজি।
আজকে
আচ্ছা, তাহলে 5 কেজির কার্টুনের দাম হচ্ছে 40 ইউরো।
40 40 ইউরো।
আচ্ছা, কেজি 9 ইউরো।
আর এমনি কেজি 9 ইউরো।
আচ্ছা, দেশে সবাইকেই তো দেখি আম খাচ্ছে, আমি এখন পর্যন্ত আম খাই নাই। তো দেখি আজকে এই আম্রপালি আমার নেওয়ার ইচ্ছা আছে, আম্রপালিটা নিয়ে একটু খাই। এখন আপনারা বলবেন যে ভাই ওখানে 8 ইউরো এত দাম, কিছু করার নাই, কিন্তু দেশি আম খেতে হবে।
কি হবে এটা নিতে হবে দেন সবেরও
হ্যাঁ সেটাই। ইনশাল্লাহ ভাই আমাকে বেছে বেছে কয়েকটা ভালো আম দিবে। তো মাছ দেখাই আমরা একটু। এই যে এখানে হচ্ছে ফ্রোজেন আইটেম আছে, এই যে সমোসা,
এগুলো হলো পরোটা।
এটা এই যে সমোসা 10 পিস কত দাম?
4 ইউরো।
4 ইউরো।
4 ইউরো 90।
আচ্ছা, 4 ইউরো 90 পয়সা।
হ্যাঁ, চরমুচা বড় প্যাকেটটা যেটা, এগুলো 4 ইউরো 90।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এই প্যাকেটটা যেটা, এটা হইলো 4 ইউরো।
হ্যাঁ, এটা তো পুরি।
হ্যাঁ, 3 ইউরো 90 বা 4 ইউরো।
পুরি। আচ্ছা, ওই তো 3 ইউরো 90 পয়সা।
হ্যাঁ, আর এটা হইলো পরোটা, প্যাকেটিং পরোটা, আলু পরোটা, এটার দাম হলো 4 ইউরো 90।
আর সমোসা হচ্ছে 4 ইউরো 90 পয়সা। পরোটা, আলু পরোটা। হুম হুম, 4 ইউরো 90 পয়সা।
হ্যাঁ,
এটার ভিতরে 4 পিস আছে আলু পরোটা।
আর এখানে মিনি সিঙ্গারা আছে, মিনি সিঙ্গারা।
আচ্ছা, 20 পিস, 20 পিস সিঙ্গারা। এই যে দেখেন এখানে কিন্তু আবার এই যে হালাল সাইনও দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এগুলো সব বাংলাদেশি।
তো হ্যাঁ, ও এগুলো সব বাংলাদেশি?
হ্যাঁ বাংলাদেশি, এগুলো সব বাংলাদেশি, লেখা ইংলিশ কিন্তু সবগুলো হলো বাংলাদেশি।
আচ্ছা মাশাআল্লাহ। তো এটার দাম কত? আচ্ছা, এটা কত?
এগুলো ডাইরেক্ট বাংলাদেশ থেকে আসে। এ যতগুলো 7 দেখছে না,
ও এই যে সরি, আমি তো খেয়াল করি না, এই যে দেখুন এখানে বাংলাদেশি ফ্ল্যাগ, এই সে বাংলাদেশের ফ্ল্যাগ দিয়ে মানচিত্র দেওয়া আছে, মানে এটা একদম অথেন্টিক বাংলাদেশি প্রোডাক্ট। এটার দামও 4.9 ইউরো।
হ্যাঁ 100%। এটা 4.9 ইউরো।
হ্যাঁ, আর এই যে দেখুন এখানে চিতই পিঠা আছে, এটা ইন্টারেস্টিং যে চিতই পিঠা আছে, চিতই পিঠার দাম হ্যাঁ এটা 4.9 ইউরো না?
শীতল পিঠা, হ্যাঁ শীতল পিঠা আছে, তারপরে বাফা পিঠা আছে। হ্যাঁ 4.9 ইউরো, এগুলো 4.9 ইউরো।
চিতই পিঠা 4.9 ইউরো। হ্যাঁ, এটার দাম কত?
100% বাংলাদেশি। এটা হলো 6.90,
6 ইউরো 90 পয়সা।
6 ইউরো 90 পয়সা।
তার মানে 7 ইউরোতে আপনারা 20টা পরোটা পাবেন।
হ্যাঁ, ছোট কাজকি
আচ্ছা, এই যে এইখানে দেখেন আমাদের বাংলাদেশে কিন্তু অনেক ধরনের মাছ আছে। আমি এই যে এইটা একটু দেখাই, এই যে দেখুন এটা হচ্ছে, এই যে লেখা আছে কিন্তু মাগুর মাছ, এটা কিন্তু একদম বাংলাদেশি মাগুর মাছ। এটা হচ্ছে 7 ইউরো 90 না 6.90, 6 ইউরো 90 পয়সা।
6.90।
তারপরে এই যে ছোট, এই যে বাংলাদেশি ট্যাংরা, বাহ, এই যে দেখুন ট্যাংরা লেখা আছে একদম ট্যাংরা, এটা হচ্ছে 7 ইউরো 90 পয়সা।
বাংলাদেশি ট্যাংরা, এই ট্যাংরা এগুলো হইলো 7.90। আর এ পাবদা,
ট্যাংরা মাছের ব্লক, এই যে 1 বিঘা আমার, এই যে আপনারা দেখেন। তো এটা হ্যাঁ বড় ট্যাংরা, এটা 7.90।
এগুলো বড় ট্যাংরা, অনেক বড় বড় ট্যাংরা।
তারপরে এই যে এখানে, ও এটা পাবদা, এই যে পাবদা মাছ, এই যে দেখুন পাবদা লেখা আছে, এটাও 7 ইউরো 90 পয়সা করে, একদম এই যে বাংলাদেশি তাজা মাছ লেখা আছে দেখেন।
এটা পাবদা, এই পাবদা
তারপরে এটা হচ্ছে পুঁটি, বাহ, এই যে দেশি পুঁটি লেখা আছে, এই দেশি পুঁটির দাম হচ্ছে 5 ইউরো 90 পয়সা।
বাংলাদেশি পুঁটি। হ্যাঁ,
তারপরে এই যে এটা মনে হয় ওই যে একটা কাসকি মাছ না কি জানি, বাতাসি, এই যে বাঁশপাতা, বাঁশপাতা, ও আচ্ছা আচ্ছা।
এটা বাতাসি, বাঁশপাতা, এ বাতাসি বাঁশপাতা একই, কেউ বাঁশপাতা বলে, কেউ বাতাসি বলে।
তো এটার দাম ওই যে ছোট ছোট ব্লক যেগুলো, এই যে দেখুন একই রকম সাইজ এক একটা, এগুলো 5 ইউরো 90 পয়সা করে। তারপরে এটা
ওই এক ইলিশ, এক ইলিশ মাছের এক ডিম 8 ইউরো ব্লক।
ও ইলিশ মাছের, ইলিশ মাছের ডিম, এটা হচ্ছে 8 ইউরো ইলিশ মাছের ডিম। এটা হচ্ছে মানে বাইং মাছ না চিংড়ি, চিরিং, এটা হচ্ছে 5 ইউরো 90 পয়সা।
বাইম মাছ না, এটা সিরিং মাছ।
তারপরে এই যে এটা দেখুন, এটা হচ্ছে লোটিয়া, ও লইটা ফিশ, লটিয়া ফিশও হচ্ছে 5 ইউরো 90 এগুলো।
লইটা ফিশ, এটা হলো ইলিশ মাছের ডিম।
আচ্ছা ডিম, এইটা কি মাছ? এটা কই মাছ, এই যে এটা কই মাছ, এই যে কইয়ের হচ্ছে বড় বড় ব্লক, এই যে আবার দেখুন এটা কিন্তু 7 ইউরো 90 পয়সা না, ও 6 ইউরো 90 পয়সা।
হ্যাঁ, কই মাছ 6 ইউরো 90।
এই যে এবার দেখেন এইখানে হচ্ছে বড় মাছ, এই যে যেমন এই যে এটা, এই যে রুই মাছ, এই যে কাতল মাছ, এই ব্লক মাছগুলো তো আমি ওই সাইডে অলরেডি দেখাইছি। তো এই যে রুই মাছ, এই যে দেখুন, এই যে এই রুইটা কিন্তু ছোট রুই, মানে ছোট কেন বলতেছি আমি দেখাচ্ছি। এই রুইটা দেখেন আর এই রুইটা দেখেন, এই রুইটা কিন্তু অনেক বড়। আচ্ছা এই রুইটাতে আমি একটু দেখাই যে এটা কতটুকু আছে ওজন। এই যে দেখুন লেখা আছে এই যে 2 কেজি আপ, হ্যাঁ এই যে 2 কিলোগ্রাম আপ। এই রুইটার দাম হচ্ছে 6.9 ইউরো, হ্যাঁ এটা হচ্ছে মানে 7 ইউরো করে, 6.9 ইউরো। আর এই যে বড় রুই, বড় রুইটা দেখেন এটা হচ্ছে 4 কেজি আপ, তো 4 কেজির উপরে এই মাছটা, হ্যাঁ তো এই 5 কেজি আপ আছে, এটার দাম হচ্ছে 7 ইউরো 90 পয়সা করে কিলোগ্রাম।
5 কেজি আপ।
আর এই যে ছোট যেটা সেটা হচ্ছে 6 ইউরো 90 পয়সা কিলোগ্রাম। এই যে কাতল দেখেন, বড় কাতল আছে, এটা মিনিমাম 6 থেকে 7 কেজি হবে।
না, এটা তো ছোট কাতল, হ্যাঁ আরো বড় বড় 6, 6, 9 কেজি 10 কেজি এলাম কাতল আছে না।
এটা ছোট কাতল, আচ্ছা তো এই কাতলের দাম হচ্ছে 7 ইউরো 90 পয়সা কিলোগ্রাম।
7 ইউরো 90। হ্যাঁ, 7 ইউরো 90।
এই যে একটা বোয়াল মাছ আছে, একটু দেখাই বোয়াল মাছটা। এই যে দেখুন একটা বোয়াল মাছ আছে 16 ইউরো করে কিলোগ্রাম, 16 ইউরো।
আর এখানে আপনারা এই বড় মাছ নিলে এখানে উনি কেটে দিবেন। এই যে কাটার মেশিনও আছে, এই যে কাটার মেশিন, তো উনি কেটে দিবে।
কাটার মেশিন আছে, এই যে মেশিন কাটি দেওয়ার ব্যবস্থা আছে, এটাই বলেন বাস।
হ্যাঁ, কাটে দেওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, কাটি দেওয়ার ব্যবস্থা আছে।
এই যে এটাও ওই রুই মাছ। এই ছোট যে রুইগুলো, এগুলো হচ্ছে 6 ইউরো 90 পয়সা করে কিলোগ্রাম। আবার এখানে শোল মাছও আছে। শোল মাছ হচ্ছে 16 ইউরো কিলো, 11 ইউরো, 11 ইউরো, 16, 11 ইউরো করে।
11।
তো এরকম এগুলো সবই দেশি মাছ।
আর মাছ আছে,
ও আইড় মাছ আছে, আইড় মাছের দাম হচ্ছে 16 ইউরো, 16 ইউরো করে।
আর মাছ 16 ইউরো। হ্যাঁ, এই যে আরো আরো বড় বড় আর আছে।
এই যে দেখুন, এটা কি রুই না?
এটা রুই মাছ, এটা হলো বড় রুই, এই যে আর মাছ।
হ্যাঁ, বড় রুই মাছ। এই যে আইড় মাছ, এই যে এইটা আইড় মাছ 16 ইউরো করে কেজি। এই যে আপনারা যারা ইলিশ খেতে চান, এখানে বাংলাদেশি ইলিশ, এই যে দেখুন চাঁদপুরি রূপালী পদ্মার ইলিশ লেখা আছে।
বাংলাদেশি ইলিশ,
এটার দাম হচ্ছে কত?
এটা 24 ইউরো না, এটা হলো ছোট সাইজ, মানে কেজি ডাউন।
24 ইউরো, ছোট সাইজ। তাহলে এটা কত?
এটা হলো 20 euro, 20 euro,
20 euro, 20 euro kilogram. হ্যাঁ, 20 ইউরো হচ্ছে পার কিলো।
20 euro per kilo, আচ্ছা কেজি ডাউন।
হ্যাঁ, পার কিলো। দাও।
আর এটা হলো বার্মাইয়া ইলিশ, এটা হলো মিনি ইলিশ।
এই যে এখানে দেখেন এক প্যাকেটের ভিতরে 3টে ইলিশ আছে,
ওজনে যা হয়, ওজনে যা হয় ওই হিসাবে আপনার 15 ইউরো, 15 ইউরো, 15 ইউরো বার্মিস ইলিশ।
ওজনে যা হয়। তো ওজন হচ্ছে 15 ইউরো করে। এটা বার্মিজ ইলিশ। হ্যাঁ, বার্মিজ ইলিশ।
আর বার্মিস বড়টা যেটা, এটা আমি দেখাইতে আসি, ওটা 1 কেজি 500 গ্রাম হয় সবসময়।
হ্যাঁ, আচ্ছা,
এই যে,
এই যে এইটা, এটা বার্মিজ।
হ্যাঁ হ্যাঁ, এটা বার্মিস 1 কেজি 500 গ্রাম আছে এটা।
এই যে আপনারা একটু দেখেন, এই যে
এটা হলো, এটা অত বেশি ইউরো, 24।
20 ইউরো, ও 24 ইউরো। আর যদি একটু এই যে ছোট সাইজ নিতে চান, ওই যে দেখালাম এক প্যাকেটে 3টে আছে, ওইটা 15 ইউরো করে।
ওইটা আপনার 15 ইউরো করে, বা আপনার কিছু কমা রাখা যায়, 14 ইউরো, 14.5 ইউরো রাখা যাবে।
আচ্ছা আচ্ছা
এটা ডিপেন্ড করে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
যাই হোক, এই ততটুকু পর্যন্তই
তো এই ছিল ওভারঅল এই পর্যন্ত এখানে। তো আমি কফিল ভাইকে বলবো, যদি আপনার ফোন নাম্বারটা কি শেয়ার করা যাবে?
ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে সবাই যদি কেউ আসতে চায় আপনার সাথে যোগাযোগ করে আসতে পারে।
ভাই, আমি আমার মুখে বলি, 01577401235 3।
হ্যাঁ, বুকে বলে দেন। হ্যাঁ। হুম। আচ্ছা, ভাই তো 0 দিয়ে শুরু করছে, আপনারা চাইলে +49 লিখেও সেভ করতে পারেন। এর পাশাপাশি উনি যখনই সবজি নিয়ে আসে নতুন, কারণ সবজি তো বেশিক্ষণ রাখা যায় না, যদি যেমন এখন কিন্তু একটু গরম বেশি পড়ে, তো উনি ওই হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে, ফেসবুকে সবাইকে জানিয়ে দেয় যে আমার এখন এই সবজি আছে, কারো লাগলে এসে নিয়ে যাবেন। তো আমি যেরকম আজকে পুঁই শাক লাল শাক নিতে আসছিলাম কিন্তু পাইনি, তো উনি আবার যেদিন জানাবে আমি ইনশাল্লাহ ওই দিন এসে নিয়ে যাব। তো এই ছিল ওভারঅল বাংলাদেশি দোকানের একটা রিভিউ। তো আপনারা যারা স্টুটগার্টে নতুন আসবেন, যারা বাংলাদেশি, স্পেশালি যারা স্টুডেন্ট আছেন, আপনারা যদি বাংলাদেশি দোকান থেকে কেনাকাটা করতে চান তাহলে এখানে চলে আসতে পারেন কফিল ভাইয়ের কাছে। ইনশাল্লাহ উনি সর্বাত্মক সহযোগিতা আপনাদেরকে করবে। তো এই যে বলছিলাম যে একটু আম নিয়ে যাব, আমি ১ কেজি আম্রপালি, মানে ১ কেজি না, ১ কেজি ২০০ গ্রামের মতো হয়েছে আম্রপালি নিয়ে নিলাম। দাম আসছে ১০ ইউরোর মতো। তো ১ কেজি ২৫০ গ্রাম।
250 গ্রাম।
তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।